হ্যালো এভরিওয়ান, আমি Sumi, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা সবজির রেসিপি। নিরামিষ দিনে যেই রেসিপিটা হচ্ছে লুচি, রুটি, পরোটা বা খিচুড়ির সাথেও কিন্তু অসাধারণ লাগবে। তার জন্য আমি দেখুন বটবটি নিয়েছি, কুমড়ো নিয়েছি, বেগুন নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি হচ্ছে মিষ্টি আলু। এদিকে একটা মশলা নিয়ে নেব। মশলাতে নিয়ে নিলাম হচ্ছে মৌরি, এক চামচ মৌরি, তার সাথে দিয়ে দিলাম হচ্ছে ধনে। ধনে দিয়েছি হাফ চামচ মতো, না তার সাথে হাফ চামচ হচ্ছে গোটা জিরে, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কা। এই মশলাগুলোকে আমি আবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে এগুলোকে হচ্ছে ড্রাই রোস্ট করে নেব।
দিচ্ছি হচ্ছে খুব বেগুনগুলো ডুমো ডুমো করে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে এগুলোকে হচ্ছে হালকা করে ভেজে নেব। বেগুনটা আপনারা চাইলে আমি ফোড়নের মধ্যে দিয়ে ভেজেছি, আপনারা চাইলে এটাকে কিন্তু এমনিও ভেজে নিতে পারেন হালকা তেলের মধ্যে দিয়ে। বেগুনটাকে এবার ভালো করে আমি ভেজে নিচ্ছি।
তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে বরবটি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এবার এগুলোকে তেলের থেকে আমি তুলে নিচ্ছি। ফ্রেন্ড, আপনারা কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা সম্পূর্ণ রেসিপিটা দেখে তারপরে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। এবার আরেকটু দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন তেল। তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়োগুলোকে, আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে মিষ্টি আলু। আমি এখানে কুমড়ো, আলু, মিষ্টি আলু, বেগুন, বটবটি, মূলো এগুলো দিয়েই করেছি। আপনারা আপনাদের যেরকম পছন্দ সেরকম সবজি দিয়ে কিন্তু করতে পারেন। শীতকালে সব রকম সবজি দিয়েও আপনারা এই রেসিপিটা করতে পারেন। রেসিপিটা কিন্তু খুবই সুন্দর হয়। এবার আবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লবণ। প্রথমে বটবটি ভাজার সময় লবণ দিয়েছিলাম, বটবটি আর বেগুন ভাজার সময় এখানে এখন অল্প লবণ দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা। তেজপাতাটা ফোড়নে দিলেও হতো। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এগুলোকে হচ্ছে ভালো করে একটু ভাজা ভাজা হতে দেবো। এবার আমি এর মধ্যে কিছুটা হচ্ছে বাদাম দিয়ে দিলাম। আপনারা চাইলে বাদাম না চাইলে নাও দিতে পারেন, বা এখানে চাইলে বড়িও দিতে পারেন। আমি কিছুটা বাদাম দিয়ে দিলাম।